নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের একটি নূতন ভিডিও নিয়ে হাজির হলাম, যে ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম যে মাছের গায়ে প্রচুর পরিমাণে কচ্ছপ পোকা এবং মাছের সাইজটা আছে তেরোশো চোদ্দোশো ওজনের, মানে প্রমাণ সাইজের হয়ে গেছে, বিক্রি সাইজের হয়ে গেছে। সেই মাছের গায়ে কিন্তু প্রচুর পরিমাণে পোকা। এই পোকাকে নিমেষে কন্ট্রোল করার জন্য আমাদের কাছে আছে অনবদ্য একটা মেডিসিন, যার নাম শুটার। যারা দীর্ঘদিন ধরে চাষ দেখে আসছেন কিংবা আমাদের এই মেডিসিনের সঙ্গে পরিচয় হয়েছে তারা জানেন যে শুটার অর্গানিক একটা মেডিসিন, যে অর্গানিক মেডিসিনে নিমেষে কিন্তু পোকাটাকে নির্মূল করতে পারে। তাই এই মাছগুলোও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। গত দিনে এই মেডিসিনটা দেওয়া হয়েছে আর আজকেই কিন্তু এই মেডিসিন দেওয়ার পরে আজকেই কিন্তু মাছটা সকালেই চেক করা হচ্ছে। যে চেক করার পরে দেখার চেষ্টা করলাম যে আর পোকা আছে কি না, এবং পোকাতে দেখতে পাচ্ছেন মাছের গায়ের কত পরিমাণে ক্ষত হয়ে আছে, কত পরিমাণে দাগ হয়ে আছে এবং লাল হয়ে আছে। মানে তার মানে বুঝতে পারছেন যে এই জায়গাগুলো কিন্তু পোকা অ্যাটাক করেছিল প্রচুর পরিমাণে। সেই পোকাগুলো কিন্তু নিমেষে কন্ট্রোল করার জন্যই কিন্তু শুটার ব্যবহার করা হয়েছে এবং এখনও পর্যন্ত দুই একটা পোকা আছে। এটা তিন দিন টাইম লাগে, বাহাত্তর ঘন্টা টাইম লাগে, যেহেতু এটি অর্গানিক মেডিসিন তাই একটু টাইম লাগে। তাই আপনাদের বলবো, যে সমস্ত বন্ধুরা দীর্ঘদিন ধরে মাছ চাষ করে আসছেন, পোকা লাগার পরে বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করছেন, তাদেরকে অতি অবশ্যই বলবো আপনারা অর্গানিক মেডিসিন দিয়ে পোকা সারান, তাহলে মাছের কোনো ভবিষ্যতে কোনো রোগ আসবে না এবং মাছের গ্রোথটা নষ্ট হবে না এবং মাছের শক্ত হয়ে যাবে না। মাছ শক্ত হয়ে গেলে গ্রোথ গ্রোথ কমে যায়, এটা প্রত্যেকটা চাষিই জানেন। এবং তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা নিরুপায় হয়ে যে সমস্ত কেমিক্যাল দিয়ে অল্প খরচের জন্য মাছ চাষ করতে মাছের এই পোকা সরাতে চান, তাতে খরচ হয়তো কম হয়, কিন্তু মাছের গ্রোথ নষ্ট হয়ে গেলে তার থেকে অধিক পরিমাণে লস কিন্তু আপনাদের হয়ে যায়। তাই আপনাদের জানার সুবিধার্থে বলবো, যদি পোকার ওষুধটা অন্তত অবশ্যই অর্গানিকযুক্ত নেবেন, যাতে কোনো কেমিক্যাল না থাকে, তাতে মাছের বডি গঠনের বিকৃত হবে না, মাছের গ্রোথের হ্যাম্পার হবে না, মাছের বডি শক্ত হয়ে যাবে না। মাসলগুলো শক্ত হয়ে গেলে টাইম লাগে গ্রোথ আসতে। তাই আপনাদের বলবো অতি অবশ্যই অর্গানিক ওষুধ দিন এবং সিএসএ অ্যাকোয়ার অনবদ্য সৃষ্টি যেটা শুটার, এই শুটার কিন্তু অনবদ্যভাবে যে সমস্ত জায়গা দিয়ে চাষিদের দেওয়া হয়েছে, চাষিদের প্রচারে কিন্তু আপনারা মুখে মুখে শুনতে পাবেন বিভিন্ন এলাকাতে।
যে শুটার কেমনভাবে কাজ করছে। তাই এই শুটারকে অতি অবশ্যই আপনারা ব্যবহার করুন এবং নিমেষে আপনার জলাশয়ে যে পোকা আছে, যে মাছের যে ক্ষতি করছে, এই ক্ষতিকারক পোকাগুলোকে নিধন করুন। এবং শুধু এই শুটার পোকা মারে না, এই যে জলাশয়ে যে মাছগুলো থাকে, মাছের যে কৃমি হয়, মাছের যে খাদ্যের চাহিদা কমে যায়, সেই সমস্ত দিকগুলোও কাজ করে। ওভারঅল জলের যে বাস্তুতন্ত্র, জলের বাস্তুতন্ত্রটাকে সুন্দরভাবে গঠন করে সুন্দরভাবে সঠিক পরিবেশ রাখার জন্য সাহায্য করে শুটার।